Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সকালে ঘুম থেকে উঠে দেখতে পেলাম যে আজকের weather খুবই ভালো আর রোদও বেশ ভালোই উঠেছে। আর এরকম রোদ থাকলেই ভালো লাগে, যেহেতু বাচ্চারা আছে, বৃষ্টির দিন হলে বাচ্চাদের কাপড় চোপড় সব কিছু নিয়ে একটু ঝামেলা পোহাতে হয়। তো সেই জন্যই আর কি রোদ দেখলেই বাচ্চার মায়েদের শান্তি লাগে আর কি। তো সেরকমই যেহেতু আমিও বাচ্চাদের মা, তো সেই জন্য আমার কাছে হচ্ছে রোদ থাকলেই ভালো লাগে আর কি। তো সকালে আর কি অন্যান্য কাজগুলো করে নিয়ে এখানে আমি কাপড়গুলো নিয়ে নিতেছিলাম। তো আরও অনেক কিছুই থাকে, সকালের কাজ কিন্তু অনেক থাকে, তো সেটা সবাই জানেন, যারা সংসারী তারা তো অবশ্যই জানেন। তো সব কিছু তো আর ক্যামেরায় ফুটিয়ে তুলতে পারি না, যেহেতু শ্বশুরবাড়িতে আছি সব জায়গায় ক্যামেরা অন করতে পারি না। আর কিছু কিছু লোক থাকে যারা হচ্ছে এরকম ভিডিও করা বা এরকম কোনো কিছু দেওয়া পছন্দ করেন না, তো সেজন্যই আর কি ওদের সামনে ক্যামেরা অন করতে পারি না। তো সেজন্যই আর কি যতটুকু সম্ভব ততটুকুই দেখাতে চেষ্টা করি, ততটুকুই আর কি বলারও চেষ্টা করি। তো তো আপনাদের ভাইয়া হচ্ছে চলে গিয়েছে আর কি দোকানে, তো ও হচ্ছে ফ্রেশ হয়ে চলে গিয়েছে। তো এখানে আমি হচ্ছে বাকি যে কাপড়গুলো ছিল বাচ্চাদের সেগুলি আর কি ধুয়ে নেড়ে দিয়েছি। তো আজকে সকালের নাস্তায় হচ্ছে আমচিরা খেয়েছি আর কি। তো আমচিরা যেহেতু এখন আমের দিন, কোনো কিছু করার টেনশন থাকে না, এই তো আমচিরা সহজ একটা, এটা হচ্ছে মানে সহজে খেয়ে খাওয়া যায়, তো সেজন্য এটা নিয়ে আর কি এখন কিছুদিন যাবৎ পরে থাকি আর কি। তো এই গেঞ্জিটাতে হচ্ছে নীল দেওয়া হয়নি, তো সেজন্যই আর কি আমি নীল দিয়ে আবার হচ্ছে বাইরে নেড়ে দিতেছি। আর নীল না দিলে ভালো লাগে না, যেহেতু হোয়াইট কালার, তো হোয়াইট কালারের মধ্যে হচ্ছে নীলটা দিলেই ভালো লাগে, তো সেজন্যই আর কি। তো এরপর বাচ্চাদের জন্য এখানে আমি নুডলস সিদ্ধ করে নিয়েছি আর কি। তো ওরা হচ্ছে এভাবেই পছন্দ করে, যারা যেভাবে পছন্দ করে ওদেরকে সেভাবেই দিতে চাই আর কি, মানে আমার বাচ্চাগুলো। তো যাই হোক, এখানে আমি হচ্ছে বসেছি, এটা ঠান্ডা করে নিয়েছি আর কি, এখন ওদের খাইয়ে দিব। তো এই তো সারাদিন একের পর এক বাচ্চাদের নিয়ে এটা সেটা করতে করতে কীভাবে যেন সময় চলে যায় বলতেই পারি না। তো এই তো এখানে কাটাকাটি করে হচ্ছে রান্না বসিয়ে দেওয়া হয়েছে। তো দেখতেই পারতেছেন এক পাশে হচ্ছে ভেন্ডি, আরেক পাশে হচ্ছে আর কি আলু টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে আর কি, এটাকে আমরা ডালই বলি, মানে আলু টমেটো তারপর মাছের মাথাটা বেছে আর কি করা হয়। আর এখানেই তো ভেন্ডি ভর্তা ভাজি। যাই হোক, দুপুর রান্নাবান্না কী কী করা হলো সেগুলি শেয়ার করতে চলে আসলাম। তো এই ভেন্ডিগুলো দিয়ে হচ্ছে শুটকি দিয়ে ভর্তা ভাজি করা হয়েছে, আর এখানে হচ্ছে আলু টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে ডাল রান্না করা হয়েছে আর কি। তো এইগুলি আর কি আজকের simple রান্নাবান্না, যেহেতু আপনাদের ভাইয়ারদের দাওয়াত আর কি। তো এখানে প্রত্যেকেরই দাওয়াত ছিল, আমাদের পুরো ফ্যামিলিরই দাওয়াত ছিল আমাদের এক আত্মীয়র বাসায়। তো আমরা কেউই হচ্ছে যাই নাই, যেহেতু বাচ্চাদের নিয়ে গরমে বের হওয়া খুবই কষ্টকর, তো সেই জন্য কেউই আমরা যাইনি আর কি। তো সেই জন্য এই simple রান্নাবান্নাগুলোই আর কি আজকের দুপুরে। তো এখানে হচ্ছে আমি আর কি দুপুরের পর বিকেল দিকে তো বাচ্চার জন্য এখানে আমি খিচুড়ি রান্না করে নিয়েছি। তো ও হচ্ছে ভাত খেতে চাইনি, মানে মুখে দিলেই বমি আসে তার, আমার ছেলের। তো সেজন্যই আর কি এখানে হচ্ছে খিচুড়িটা রান্না করে নিয়েছি, সেটাই খাইয়ে দিয়েছি। তো বিকেলে হচ্ছে আমার বাবা আসছিল, তো এসে হচ্ছে এখানেই তো দেখতেই পারতেছেন কিছু কাঁঠাল, তো কাঁঠাল নিয়ে আসছে আর কি, মেয়ের বাড়িতে আসছে, কাঁঠাল নিয়ে আসছে।
আর বাইরের প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, তো সেই জন্যে মানে এত অন্ধকার লাগছিল আর কি। তো যাই হোক, কাঁঠাল তাছাড়া শুটকি পেয়ারা এগুলি নিয়ে আসছে আর কি। যেহেতু এখন সিজনও চলে যাচ্ছে, তো আমিও যাবো কিছুদিন পর, তো সেই জন্য পেয়ারা নিয়ে আসছে। আর আমি হচ্ছে এই গাছগুলো কাঁঠাল খেতে পছন্দ করি, তো সেই জন্য এই কাঁঠালগুলো নিয়ে আসছে আর কি। তো আপনাদের ভাইয়া এসে হচ্ছে শুটকিগুলো খুলে খুলে দেখতেছিল আর কি। তো বাড়ি থেকে হচ্ছে এগুলো কেটেই দিয়ে দিয়েছে মা, যেহেতু মেয়ের কষ্ট করতে হবে, তো সেই জন্য মায়েরা হয়তো এরকমই মেয়েদের কাজ যাতে কোনো কিছুতে কষ্ট না হয় সেরকমভাবেই দিয়ে দিই। তো যাই হোক, প্রত্যেকটা শুটকি এখানে হচ্ছে প্যাকেট করে করে দিয়ে দিয়েছে। তো এখানে ছিল হচ্ছে কাইকা শুটকি, তারপর সুরমা শুটকি, তাছাড়া লইট্টা শুটকিও দিয়েছে। তো এগুলি আর কি শুটকি, এগুলো হচ্ছে আমার ভাইয়া তার ফ্রেন্ডকে দিয়ে মানে কক্সবাজার থেকে নিয়ে আসছে, তো সেগুলি এখানে আমাকেও কিছু দিয়ে গেল আর কি। তো আমার তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওর সাথে আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। দেখে যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আমার বাবা হচ্ছে কাউকে কিছু জানায়নি, তো ইদানিং হচ্ছে আমার বাড়িতে না জানিয়ে চলে আসে হুটহাট করেই। তো একদম বাড়ির কাছাকাছি এসে ফোন দিয়ে বলে যে আমরা চলে আসছি। তো আমার বাবা আর হচ্ছে আমার বোন চলে আসছিল আর কি। তো আসার পর আমার মেয়ে তো এত কান্নাকাটি, তাকে আবার সাথে করে দিয়ে দিতেই হয়েছে। তো হচ্ছে আজকে চলে গিয়েছে ও নানা ভাইয়ের সাথে নানু বাড়ি আর কি। তো যেহেতু নানুর বাড়িতে ওর খুবই ভালো লাগে, প্রত্যেকটা বাচ্চা হয়তো এরকম। তো আমরা ছোটোবেলায় এরকমই করেছি, নানুর বাড়িতে যেতে হলে যে কত প্রিপারেশন নিয়ে রেখেছি, যখন একটু বুঝেছি তখন। আর একদম ছোটোবেলা তো এরকমই বাচ্চাদের মতো অনেক আনন্দ লাগতো নানুর বাড়িতে যাব। তো এরকমটাই আর কি, এখন আমার মেয়েও সেটাই ফিল করে। তো যাই হোক, ও হচ্ছে চলে গিয়েছে আর কি। তো সে কোনো রকমই থাকবে না, ওর বাবাও কোনো কিছু দিয়ে ওকে রাখতে পারতেছিল না, সে চলেই যাবে। যাই হোক, ওরা যাওয়ার পর আর কি আবার এই তো বৃষ্টি থামলো, ওরাও চলে গেল। তো এরই মধ্যে আবারও বৃষ্টি শুরু হয়েছে। তো টিপ টিপ করে কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে। তো সকালে যে পরিমাণের গরম দেখা গিয়েছিল, মনে হয়েছিল যেন বৃষ্টি একদমই হবে না, তো এত পরিমাণের গরম কি বলবো। তো যাই হোক, এ সকালের দিকে এত গরম গিয়েছে, মানে প্রায় দুপুর পর্যন্ত খুবই গরম ছিল। তো বিকালের দিকে হচ্ছে আর কি একটু বৃষ্টি হওয়াতে ঠান্ডা লাগছে, তো ভালো লাগছে বৃষ্টি হওয়াতে। যাই হোক, সবই আল্লাহ তাআলার কুদরত রহমত সব কিছুই। তো ওরা হচ্ছে বৃষ্টি থেমে যাওয়ার পর ওরা চলে গিয়েছে। তো আমার বাবা হচ্ছে গাড়ি নিয়ে আসছিল রিজার্ভ করে, তো সেই জন্যই হচ্ছে আর সেই ড্রাইভারও অপেক্ষা করতেছিল। তো ওরা এসে বেশিক্ষণ লেট করেনি, পনেরো থেকে বিশ মিনিট ছিল আর কি আমাদের বাসায়, তারপর চলে গিয়েছে। তো এখনও কিন্তু অঝরে বৃষ্টি পড়ছে মুষলধারে, দেখতেই পারতেছেন। আর বৃষ্টি দেখতে আমার খুবই ভালো লাগে। যাই হোক, তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে যাতে ভালো ভালো ভিডিও আবার আপনাদের মাঝে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন সেই পর্যন্ত, আর আমাকে সাপোর্ট করে যাবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।